আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? কোন ফলের বীজের মধ্যে বিষ থাকে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী তার জিহ্বা দিয়ে গন্ধ শোকে? অপশান এ ব্যাঙ, বি সাপ, সি কুমির, নাকি ডি টিকটিকি? সঠিক উত্তর বি সাপ। প্রতিদিন কোন ফল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশান এ কলা, বি খেজুর, সি বাদাম, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা বা যন্ত্রণা হবে না? অপশান এ সবজি, বি মাংস, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর ডি ডিম। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? অপশান এ তরমুজ, বি আনারস, সি ডালিম, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ তরমুজ। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশান এ চিনি, বি কফি, সি মধু, নাকি ডি মিছরি? সঠিক উত্তর ডি মিছরি।
মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? অপশান এ চা, বি কফি, সি পান, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? অপশান এ সাপ, বি মাছ, সি কাঁকড়া, নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর ডি ব্যাঙ। পৃথিবীর কোন দেশে পানির নিচে পোস্ট অফিস আছে? Option A America, B Japan, C Bharat, নাকি ডি চীন? সঠিক উত্তর বি জাপান। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ আপেল, বি কমলা, সি খেজুর, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। খাবার খাওয়ার আগে কোন ফল খেলে ওজন দ্রুত কমে যায়? অপশান এ কলা, বি জাম্বুরা, সি আপেল, নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি জাম্বুরা। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ অ্যালোভেরা, বি লেবু, সি বেসন, নাকি ডি চালের গুঁড়া? সঠিক উত্তর ডি চালের গুঁড়া। কোন ফল খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পেয়ারা, বি আনারস, সি ডালিম, নাকি ডি কলা? সঠিক উত্তর এ পেয়ারা।
দর্শক, 1 কে সমান কত? অপশান এ 1000, বি 2000, সি 3000 নাকি ডি 4000? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি গাছ লাগায়? Option A Singapore, B America, C Bharat নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে বাচ্চাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চকলেট, বি মাংস, সি মাছ নাকি ডি মাছের ডিম? সঠিক উত্তর ডি মাছের ডিম। কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি লাউ শাক নাকি ডি পাট শাক? সঠিক উত্তর ডি পাট শাক। মানুষের শরীরের সবচেয়ে পাতলা চামড়া কোথায় থাকে? অপশান এ কানে, বি হাতে, সি পেটে নাকি ডি চোখে? সঠিক উত্তর ডি চোখে। সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ উচ্চ রক্তচাপ, বি ডায়াবেটিস, সি জন্ডিস নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ উচ্চ রক্তচাপ। মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ মধু, বি বেসন, সি ময়দা নাকি ডি লেবু? সঠিক উত্তর বি বেসন।
কোন ফলের বীজের মধ্যে বিষ থাকে? অপশান এ আপেল, বি কমলা, সি জাম, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ আপেল। রাতের বেলায় কোন খাবার খেলে গভীর ঘুম হয়? অপশান এ কফি, বি মধু, সি চা, নাকি ডি গরম দুধ? সঠিক উত্তর ডি গরম দুধ। পৃথিবীর কোন দেশের প্রধান খাদ্য কলা? Option A Uganda, B Bhutan, C Nepal, নাকি ডি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তর এ উগান্ডা। কোন প্রাণীর 10টি পাকস্থলী রয়েছে? অপশান এ শামুক, বি ভাল্লুক, সি জোঁক, নাকি ডি পিঁপড়া? সঠিক উত্তর সি জোঁক। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? Option A A group, B B group, C O group, নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর ডি এবি গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মূলা, বি বেগুন, সি কাঁচকলা, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর সি কাঁচকলা। কুকুর কামড়ালে কত বছর পরও মানুষ মারা যেতে পারে? অপশান এ 3 বছর, বি 4 বছর, সি 5 বছর, নাকি ডি 6 বছর?
সঠিক উত্তর এ 3 বছর। পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেটের আবিষ্কার হয়েছিল? Option A Russia, B Mexico, C Japan, নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি মেক্সিকো। কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? অপশান এ আনারস, বি পেয়ারা, সি কলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি কলা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।